লাস্ট ওয়ান ইয়ারে সিঙ্গেল পিস কমপ্লেন আছে, এটা আমি মানে বানিয়ে বলছি না, রিয়েল বলছি।
আচ্ছা, দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখুন লাইভ মথুরাপুরের বুকে দেখুন ইলেকট্রিক স্কুটার আপনাদের জন্য চলে এসছে কন্টেনার করে।
এত
এবং যে দাদা বলছিল 9,999 টাকা নাকি ডাউন পেমেন্ট করলে নাকি গাড়ি, আদৌ কি সত্যি?
100%, 100% একদম সত্যি।
কি বলছে?
গাড়ি সব স্টক খালি হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো কন্টেনার থেকে মাল নেমেছে এখানে, একদম এই কন্টেনার দাঁড়িয়ে আছে, প্রায় খালি হয়ে গেছে ফুডের সহ।
আচ্ছা, কন্টেনার থেকে কি বলছেন দাদা? একবার দেখিয়ে দিই, এই দেখুন। আচ্ছা
আচ্ছা, এখানে স্পেয়ার আছে, যেমন চার্জার আছে, হেডলাইট, আপনার সাইড লুকিং গ্লাস আছে, বিভিন্ন স্পেয়ার পার্টস এখন ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা, কি বলছো?
Everything, motor, controller, charger, bodyguard, battery, everything পাওয়া যায় এখানে। ঠিক সব থেকে ইভির সেক্টরে সব থেকে best electric scooty, best battery হচ্ছে টনটেক।
আচ্ছা, best, perfect battery.
আমাদের এক সিঙ্গেল আইটেম মডেল।
ওকে,
আচ্ছা, একটু এদিকে আসলে এর বিভিন্ন কালার আছে।
কালারটা লাইটের সঙ্গে রয়েছে। আচ্ছা বলো।
এটা আমাদের মডেল আছে স্পোর্টস প্রো মডেলটার নাম।
ওকে, সামনেও ডিস পাবেন এবং এইদিকে পিছনেও ডিস। আর এই স্পেসটা। Hello friends, welcome to my channel, welcome to Green Power Wheels. আপনাদের ডিমান্ডে আমি চলে এসেছি আজকে। কি নিয়ে চলে এসেছি? ইভির কালেকশন। ও মাই গড, জাস্ট দাদাকে বলবো একবার এক ঝলক চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য। তাও কোথায় চলে এসেছি? মথুরাপুরের বুকে এই প্রথমবার আমার চ্যানেলের ইভির কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাতে চলেছি, যেখানে রয়েছে মাল্টি শোরুম, মাল্টি ব্র্যান্ডের। শুধুমাত্র ইলেকট্রিক স্কুটি নয়, এখানে ইলেকট্রিক স্কুটির প্রচুর স্পেয়ার পার্টসও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 34,999 টাকায়। জাস্ট 34,999 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 10% ডিসকাউন্ট, সরি মাত্র 10% ডাউন পেমেন্টে আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে এত সুন্দর সুন্দর ইলেকট্রিক স্কুটারের কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। শুধুমাত্র ইলেকট্রিক স্কুটার না, আরও অনেক কিছু রয়েছে। তার জন্য কি করতে হবে, ভিডিও পুরোপুরি দেখতে হবে। আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন, আমাদের যারা গ্রিন হুইলসের যে এখন বর্তমানে অনার বা যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। গ্রিন পাওয়ার হুইলস, আর আজকে আমরা গ্রিন পাওয়ার হুইলসে দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছে। আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দর একটা কন্টেন্ট আমার চ্যানেলে আপলোড হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাকে দেওয়ার জন্য।
সকলকে নমস্কার।
আমার ভিউয়াররা I hope খুব হ্যাপি হবে। অনেকদিন পরে মানে আমার বাড়ির পাশে মথুরাপুর, তাই তো না?
একদম একদম।
তো অ্যাড্রেসটা ছোট করে মেনশন করে দাও অ্যাড্রেসটা আগে।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে মথুরাপুর সার্কাস ময়দানের অপোজিটে।
ওকে,
আর এখানে আবগারি অফিস আছে, আবগারি অফিসের একদম বিপরীতে আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন আমি রোডের পাশেই।
মথুরাপুর স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব।
ওকে
আপনারা যদি জয়নগর থেকে আসেন তাও আসতে পারবেন, ডায়মন্ড হারবার থেকে আসতে পারবেন, একদম মানে মিডিলে আছি আমরা, একদম মথুরাপুর পার্ক সার্কাস ময়দানের উল্টো দিকে।
ওকে, আচ্ছা, আদৌ কি সত্যি 34,999-তে ইলেকট্রিক স্কুটার দিচ্ছ?
হ্যাঁ দাদা, একদম সত্যি, একদম সত্যি 34,999।
সত্যি আদৌ?
তাও আবার আমরা কোনো অনেকে দেয় 34,999 দিচ্ছে, তাতে কেউ চার্জার দিচ্ছে না, কেউ ওয়ারেন্টি দিচ্ছে না, সবকিছু ওয়ারেন্টির সাথে আমরা দিচ্ছি 34,999।
ওকে, আচ্ছা কি বলছেন দাদা?
একদম।
তো একটু চলুন আমার ভেতরে কি কালেকশন রয়েছে একবার দেখিয়ে দিই, প্রচুর গাড়ি রয়েছে।
হ্যাঁ, গাড়ি দেখেন আমাদের অনেক প্রচুর আছে গাড়ি তো আছে এখানে দোকানে শোরুমে যেগুলো আছে। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইট মডেল, দেখিয়ে দিতে বলবো, সিঙ্গেল লাইট মডেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি মাল্টি শোরুম রয়েছে আপনার?
এটা অ্যাক্টিভা মডেল বলে, এটা ডবল লাইট মডেল, মাল্টি শোরুম, সমস্ত রকম ব্র্যান্ড পাবে আপনি। মোটামুটি যা মার্কেটে চলছে সবকিছু মডেল অ্যাভেলেবেল আছে এখানে।
ওকে দাদা, এখানে তো প্রচুর বিভিন্ন রকম ব্র্যান্ড
হ্যাঁ, প্রচুর ব্র্যান্ড আছে। আমাদের গোডাউন দেখাবো। আমাদের আজকে আবার একটা ভালো খবর বলি, আজকে আমরা এখানে মানে ডাইরেক্ট আমাদের কন্টেনার থেকে মাল নামে, মানে হ্যাঁ একদম আমি সেটা দেখাচ্ছি, ভিডিওর মধ্যে আসবে।
কন্টেনার থেকে মাল নামছে। ওকে
এবং গোডাউনে প্রচুর স্টক আছে, সেটা দেখাবো।
ওকে,
তো আমাদের এই সার্ভিস সেন্টার যেটা মানে অ্যাকচুয়ালি মানে এখানে গাড়ি মানে এ করা হয়, ডিসপ্লে করা হয়, ডিসপ্লে পয়েন্ট।
আচ্ছা, এটা অন ডিসপ্লে আছে, welcome ভিউজ।
হ্যাঁ, ডিসপ্লে গাড়ি, ডিসপ্লে পয়েন্ট। এখানে আমাকে পাবেন, ওনার আছেন, উনি পাশে মানে যেখানে মাল নামছে ওখানে অ্যাভেলেবেল আছেন। আমরা ওনার সাথে একটু পরে ইন্ট্রোডিউস করবো।
পরিচয় করাবো। ওকে
আমাদের রিসেপশনে যিনি আছেন ওনার সাথে একটু পরিচয় করে নিই। মানে এনাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে গাড়ি নেওয়ার জন্য, এই নাম্বারে যোগাযোগ করবেন, ম্যাডামের সাথে কথা হয়ে যাবে, গাড়ির সম্বন্ধে কি ব্যাপার আছে সবকিছু ম্যাডামই বলে দেবেন।
ওকে,
তো ম্যাডামের সাথে একটু পরিচয় করে নিয়ে আসুন।
আচ্ছা, একদমই তাই। তো ম্যাডাম, আমাদের দাদা যে কথাগুলো যেমনটা বললো যে গাড়ি কিনলে অফার বা গাড়িতে এই ইনস্ট্যান্ট এতগুলো ডিসকাউন্ট, আদৌ কি সত্যি আমার ভিউয়ার্সরা পাবে?
হ্যাঁ, অবশ্যই।
তো মোটামুটি স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, যদি আপনাকে ফোন করে যদি কোনো কিউরি, যদি কোনো প্রশ্ন থাকে আপনি যদি করে আমার ভিউয়ার্সরা, তো তার জন্য কি আপনি আর তাদেরকে সঠিক পরামর্শ দিতে পারবেন তো?
হ্যাঁ,
তো আপনাদের কল টাইমটা একটু বলে দিন, কটার সময় ফোন করলে আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন যথারীতি আমার ভিউয়ার্সদেরকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত।
হুম হুম কল করলে আপনি মোটামুটি পরিষেবা অ্যাভেলেবল করে দিতে পারবেন তো? Okay, thank you so much. আমরা ডাইরেক্ট দাদা, ডাইরেক্ট welcome ভিউজ দোকান থেকে।
যেমনটা বলেছিলাম, একদম যেমনটা বলেছিলাম, আমাদের গাড়ি সব স্টক খালি হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো কন্টেনার থেকে মাল নেমেছে এখানে, একদম এই কন্টেনার দাঁড়িয়ে আছে, প্রায় খালি হয়ে গেছে।
আচ্ছা, কন্টেনার থেকে কি বলছেন দাদা? একবার দেখি দিয়ে, এই দেখুন কন্টেনার চলে এসছে অনেক, মানে দাদা অ্যাপ্রক্স কতগুলো মাল পাবো?
এখানে আপনি মানে এক একটা কন্টেনার 40 টাকা করে মাল আসে, এবার প্রতি সপ্তাহে একটা করে কন্টেনার নামে, তো ওটা তো কোনো ব্যাপার নেই, যখন যেমন ডিমান্ড মার্কেট চাহিদা থাকে তখন তখন কন্টেনার চলে আসে।
40টা করে। আরে বাস, দেখতেই পাচ্ছেন। ওকে, দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি, আর শুধুমাত্র গাড়ি পাওয়া যাচ্ছে নাকি?
Battery, spare parts, everything, motor, controller, charger, bodyguard, battery, everything পাওয়া যায় এখানে।
কি বলছো? একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে বডিগার্ড।
হ্যাঁ, এখানে দেখুন, আর একটা জিনিস বলে দিই, এখানে যে ব্যাটারিটা আমরা দিচ্ছি না, এটা যারা এই লাইনে আসে যারা জানে ট্রনটেকের ব্যাটারি, এখানে ট্রনটেকের ব্যাটারি আছে, ট্রনটেক সব থেকে ইভির সেক্টরে সব থেকে বেস্ট ইলেকট্রিক স্কুটির বেস্ট ব্যাটারি হচ্ছে ট্রনটেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, best, perfect perfect battery.
আমাদের একটা জিনিস বলি, লাস্ট ওয়ান ইয়ারে লাস্ট 1 ইয়ারে সিঙ্গেল পিস কমপ্লেন আসেনি।
ওকে,
এটা আমি মানে বানিয়ে বলছি না, রিয়েল বলছি।
আচ্ছা,
এত দারুণ ব্যাটারি, অনেক রকম কোম্পানি ব্যাটারি, কিন্তু ট্রনটেকের ব্যাটারি লাস্ট 1 ইয়ারে এখনো সিঙ্গেল পিস কমপ্লেন আসেনি।
আজ পর্যন্ত এক বছর লাস্ট ওয়ান ইয়ারে বাজে একটাও ফিডব্যাক নেই। আরে বাস, কি বলছেন দাদা?
মানে দারুণ ব্যাটারি, পুরো ট্রনটেকের কন্টেনার ভর্তি, এগুলো বডিগার্ড এগুলো আছে গাড়ি, প্রত্যেকটা মডেলের গার্ড আছে,
আচ্ছা, এটা এখানে যতগুলো আমরা ইলেকট্রিক স্কুটার দেখবো প্রত্যেকটা মডেলে হচ্ছে বডিগার্ড পেয়ে যাবো,
প্রত্যেকটা মডেলের বডিগার্ড আছে, এক্সট্রা লেগ গার্ড, লেগ মানে রেস্ট সহ, ফুট রেস্ট সহ।
ফুট রেস। আচ্ছা
আচ্ছা, এখানে স্পেয়ার আছে, যেমন চার্জার আছে, হেডলাইট, আপনার সাইড লুকিং গ্লাস আছে, বিভিন্ন স্পেয়ার পার্টস এখন ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা, সবে সব একই কন্টেনার। দেখুন, এই দেখুন লাইভ দেখুন গাড়ি নামছে, দেখুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন লাইভ মথুরাপুরের বুকে দেখুন ইলেকট্রিক স্কুটার আপনাদের জন্য চলে এসছে কন্টেনার করে। এবং যেখানে স্টার্টিং প্রাইস কত দাদা?
34,999। আরেকটা জিনিস বলে দিই, 9,999 টাকা ডাউন পেমেন্ট আপনারা গাড়ি পেয়ে যাবেন একদম।
কি বলছেন দাদা, মাত্র 9,000?
এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, এখানে গাড়ি নিলে গিফটের ব্যবস্থা আছে, যেমন হেলমেট থাকছে, আর এর পুরো ফুল কভার থাকছে, গাড়ির কভার পাওয়া যাচ্ছে, আরও অনেক কিছু।
হুম হুম, যেমন ওকে, গাড়ি ঢাকা দেওয়া কভার, এই দেখ,
আপনারা আসবেন, আপনাদের নিরাশ করে ফিরাবো না, এটুকু এখন দায়িত্ব সহকারে বলছি আমি।
আরে বাস, একবার দেখিয়ে দিই গাড়িগুলো নামাচ্ছে দক্ষ মিস্ত্রি, দক্ষ শ্রমিক যারা হচ্ছে গাড়ি একদম ওপর থেকে দেখুন, ওই দেখুন গাড়ি নিয়ে আসছে। দেখুন এখন মথুরাপুরের বুকে এইরকম পরিষেবা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কলকাতায় কেনই বা ছুটবেন। দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট গাড়ি নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ কন্টেনারের মাধ্যমে, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু জেকে টায়ারের সঙ্গে পাচ্ছেন।
এক একটা মডেলের ভ্যারাইটি কালার আছে, বিভিন্ন কালারে পেয়ে যাবেন, যেমন কালার।
আচ্ছা দাদা, কিছু মডেলে কিছু একটু ডিসকাস করে একটু আমার ভিউয়ারদেরকে একটু জানিয়ে দিন।
হ্যাঁ আসুন দেখেন।
এখানে হচ্ছে স্পোর্টস
আচ্ছা, এটা আমাদের কোম্পানি, এখানে ম্যাক্সিমাম গাড়ি ইভি পাবেন।
ইভি, ওকে ওকে,
এটা হচ্ছে সিঙ্গেল লাইটের মডেল। আচ্ছা, একটু এদিকে আসলে এর বিভিন্ন কালার আছে, রেড আছে, স্কাই সি ব্লু আছে, পুরো ব্লু আছে।
কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, গ্রে কালার আছে।
ওকে,
আচ্ছা, এদিকে আসলে আমরা সিঙ্গেল লাইট, এটা ডবল হেডলাইট গাড়ি, ডবল লাইটের গাড়ি বলে, ডাবল হেডলাইট আর কি।
আচ্ছা ডবল, ওকে, এটা 10 না 12? 12 মনে হয় নাকি?
এগুলো 10 চাকা আছে, 12 চাকা ওইদিকে মডেল আছে, 12 চাকাতে আসছি।
আচ্ছা ওকে ওকে, কালার ভেরিয়েন্ট রয়েছে।
এটা 10-এর চাকা আছে, এরও বিভিন্ন কালার আছে। হ্যাঁ, কালার ভেরিয়েন্ট অনেক রকম আছে। এটা হচ্ছে গ্রিন টাইপের আছে, এটা রেড আছে, হোয়াইট আছে, আচ্ছা ওয়ার্ম হোয়াইট আছে, এটা গ্রে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মিল্কি হোয়াইট, ওকে, ডিসের সঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, গাড়িগুলো অ্যাপ্রক্স মোটামুটি ব্যাটারি কি দিচ্ছ একটু বলে দাও।
ট্রনটেকের ব্যাটারি যেটা বললাম একটু আগে, ট্রনটেকের ব্যাটারি থাকছে 48 ভোল্ট, 60 ভোল্ট, 72।
ওকে, আচ্ছা, ওটা কি ব্যাটারি? ওটা কি ব্যাটারি?
হ্যাঁ, ওটা ডাইসেল ব্যাটারি, লিথিয়ামেরও অ্যাভেলেবেল আছে অপশান, যেমন নেবেন তেমন পেয়ে যাবেন।
ওটা কি ড্রাইসেল ব্যাটারি। ওকে, আচ্ছা,
আমাদের এখানে 48 ভোল্ট থেকে শুরু করে 72 ভোল্ট পর্যন্ত অপশান আছে, যে যেমন নেবেন তেমন পাবেন। ব্যাটারি অ্যাম্পিয়ার হাই কম আছে, যেমন আপনি নিতে চাইবেন তেমন আমরা অপশান দিয়ে দেবো।
ওকে ওকে, হুম,
এতে কোনো আপনাদের কোনো রকম আমরা ফেরাত মানে অপশান থাকবে না, মানে যা আপনি বলবেন সেটাই পেয়ে যাবে।
ওকে, মানে কাস্টমারের যেটা দরকার সেটাই পাবে। এখানে দেখুন 12 ইঞ্চি কিছু হুইলসের কিছু গাড়ি আপনাদেরকে আমি দেখাই। স্পোর্টস প্রো প্লাস দেখুন এখানে, আর সব কিন্তু পুরো ফুল প্যাকিং।
আচ্ছা, এটা টপ মডেল আছে, এটা হচ্ছে অ্যাক্টিভা মডেল, মানে এতে বলা হয় অ্যাক্টিভা মডেল দেখতে আর কি।
আচ্ছা, অ্যাক্টিভের মতোই দেখতে, এবং এটা প্রজেক্টর লাইট লাগানো রয়েছে।
হ্যাঁ,
দেখুন এটা কিন্তু প্রজেক্টর লাইটের সঙ্গে রয়েছে। আচ্ছা বলুন।
এটা আমাদের মডেল আছে স্পোর্টস প্রো মডেলটার নাম স্পোর্টস প্রো, এখানে লেখা রয়েছে স্পোর্টস প্রো।
ওকে, হুম হুম,
এটা অ্যাক্টিভা মডেল, সাধারণত সবাই বলে থাকে, চিনে থাকে এটাই।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সব থেকে হার্ডি গাড়ি, এবং এর চাকা কিন্তু 12 ইঞ্চি।
হুম, মজবুত গাড়ি। আর এর চাকা এবং 12 ইঞ্চি দেখে নি।
হ্যাঁ, এর চাকা 12 ইঞ্চি থাকছে।
আচ্ছা,
এটা ডুয়েল ডিস্ক, এই গাড়ি ডুয়েল ডিস্কের গাড়ি আছে।
ডবল ডিসের সঙ্গে রয়েছে। এই দেখুন সামনেও ডিস পাবেন এবং এই দেখুন পিছনেও ডিস। আর এই স্পেসটা যথেষ্ট বড়, যথেষ্ট স্পেস।
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই আরিয়ানদা, আপনার চ্যানেল থেকে আসলে আমরা অবশ্যই তাদেরকে স্পেশাল ট্রিট করব।
আচ্ছা,
এবং গাড়ির অ্যাজ পার মাইলেজ, মানে গাড়ির যতটা মাইলেজ হবে ততটা ডেলিভারি ফ্রি, মানে গাড়িটা যতদূর চালিয়ে যাওয়া যাবে ততদূরই আমরা ডেলিভারি ফ্রি দেবো।
কি বলছেন দাদা? হ্যাঁ, কি বলছেন?
এটা এখান থেকে আমাদের অফার।
আচ্ছা,
এবং অন the spot খারাপ হয়ে গেলে আমরা সার্ভিস দেবো, সেটা হচ্ছে 20 কিলোমিটার রেঞ্জের মধ্যে। কারণ আমাদের মেকানিকদের অন the spot 20 kilometre মধ্যে রেঞ্জ হলে আমরা, তাহলে আমাদের, আমি তো এনার তরফ থেকে ছিলাম, আমাদের ওনার আমাদের সুশান্ত দা, ওনাকে ডেকে নিচ্ছি।
গাড়ি কোনো ইস্যু হলে? এখন সুশান্ত দাদা সবসময় দোকানেই থাকবে, একদমই দিয়ে দাও।
আচ্ছা, ওনাকে ক্যামেরাটা দিয়ে মাইকে দিচ্ছি, আপনি ওনার সাথে পরিচয় করে নিন।
সুশান্ত দা, তো মোটামুটি এত সুন্দর সুন্দর কালেকশন, অনেকদিন পরে একটু লেটে এলো দাদা।
দাদা বলুন। হ্যাঁ,
না, উনি একটু অ্যাকচুয়ালি কন্টেনার খালি করছিলেন তো সেই জন্য উনি একটু ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, আচ্ছা
তো উনি অ্যাকচুয়ালি উনি মানে এমন একজন ব্যক্তি যে উনি মালিক বলে চেয়ারে বসে থাকবে সেরকম ব্যাপার নয়, উনি একদম গাড়ি রিপেয়ারিং পর্যন্ত নিজে হাতে করে দেবেন।
আচ্ছা,
কাস্টমার যদি আজ যেদিন যদি কোনো মেকানিক না আসে সেদিন নিজে হাতে কাজ করে দেবেন, এরকম কোনো ব্যাপার নেই যে গাড়ি মানে ফিরে যাবে।
হ্যাঁ, দারুণ একটা বিষয়, দারুণ একটা বিষয়। তো আচ্ছা দাদা, মোটামুটি এত সুন্দর গাড়ি যেমনটা বলে দিয়েছে দাদা, বলছিল 9,999 টাকা নাকি ডাউন পেমেন্ট করলে নাকি গাড়ি, আদৌ কি সত্যি?
100%, 100% একদম সত্যি, একদম সত্যি।
কি বলছেন দাদা?
এখানে কোনো
এ তো মানে যে সাইকেল কিনে বলে বেরিয়ে গেছে সে তো বাইক নিয়ে চলে যাবে, স্কুটি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, একটা সাইকেল কিনতে গেলে এখন 25,000 টাকার কাছাকাছি দাম আছে মোটামুটি।
একদমই তাই।
একটা সাইকেল নিতে গেলে তো সে 35,000 টাকা, 34,000, মানে আমাদের 34,999 টাকা দিলে সে গাড়ি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এতগুলো মডেল দেখার পরেও অনেকে আছে গাড়ি কিনলো, নিয়ে যাওয়ার পরে বাড়িতে নিয়ে গেল, বাই চান্স এক বছরে যেহেতু আজ পর্যন্ত ব্যাটারি কোনো ইস্যু আজ পর্যন্ত দেখাতে কেউ পারেনি, বাই চান্স গাড়ির জন্য কোনো স্পেয়ার পার্টসে কিছু একটা ফল্ট হলো, ইলেকট্রিক জিনিস এটা হতেই পারে, এটা স্বাভাবিক জিনিস, যেহেতু এটা একটা কার ভেহিকেলসের মধ্যেই পড়ে, তো ইলেকট্রনিক জিনিস যদি কোনো সমস্যা হয় রোডে কোনো রকমভাবে, তো তার জন্য কি ইনস্ট্যান্ট পরিষেবা পাবো আপনার থেকে?
সাইকেলের প্রয়োজন নেই।
এক বছরের মধ্যে মিস্ত্রি এমনি ফ্রি সার্ভিস পাচ্ছেন 20 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
পরবর্তীকালে যদি সমস্যা খারাপ হয় সবসময় আমার মিস্ত্রি সার্ভিস পাবে।
আচ্ছা, কোনো পার্টস?
শুধু আমার কোম্পানির গাড়ি বলে না, যে কোনো ইলেকট্রিক গাড়ি রাস্তায় পড়বেন আমাকে ফোন করবেন, 100% সার্ভিস পাবে, 100%।
দারুণ দারুণ একটা বিষয়।
আর একটা জিনিস বলে দিই, 20 কিলোমিটার মানে এটাই নয় যে 20 কিলোমিটার বাইরে কাস্টমার সার্ভিস পাবে না, 20 kilometre on the spot service.
আচ্ছা, অন the spot সার্ভিস,
আর যে নিয়ে আসবে এখানে সে তো সার্ভিস সবসময় পাচ্ছে।
যে কোনো কোম্পানি যা ইলেকট্রিক গাড়ি এখানে ফ্রি সার্ভিস হয়ে যাবে।
দারুণ একটা বিষয়। আচ্ছা দাদা, আপনি তো গাড়ির সঙ্গে ব্যাটারি দিয়ে দিচ্ছেন এবং এখন সব থেকে ট্রেন্ডিং এবং সব থেকে পারফেক্ট যে ব্যাটারি, যেটা কি কোম্পানি বললেন দাদা?
টন্টেক কোম্পানি 33.2।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে আজ থেকে 2 বছর 3 বছর আগে তারা ব্যাটারি কিনে নিয়েছে এবং বাই চান্স তাদের ব্যাটারিতে কোনো ফল্ট হয়েছে, চাইছে আপনার থেকে ব্যাটারি একটা নতুনভাবে কিনতে চায়, যদি আমার কোনো ভিউয়ার্স আছে কি ডিসকাউন্ট থাকছে বলে দাও?
আপনার ব্যবস্থায় গেলে 3500 টাকা দাম আছে, সেখানে 3000 টাকা পাবে, এক বছর ফুল গ্যারান্টি, 500 টাকার ডিসকাউন্ট
মানে 500 টাকা ডিসকাউন্ট।
পার পিস 500 টাকা ডিসকাউন্ট, পার পিস।
আপনার চ্যানেলতে যদি কেউ নিতে আসে।
এক একটা গাড়িতে 4 পিস 5 পিস 6 পিস ব্যাটারি থাকে, সেখানে পার পিস 500 টাকা ডিসকাউন্ট, তাই তো নাকি?
আচ্ছা আচ্ছা দাদা, এমনটা যেমনটা আপনি বললেন ড্রাই ব্যাটারি, ড্রাই ব্যাটারিতে 48 ভোল্ট পাওয়া যায়।
হ্যাঁ, 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট,
ওকে ওকে, 72 ভোল্ট। আচ্ছা, যদি কেউ যদি লিথিয়াম ব্যাটারি যদি নিতে চায়, আচ্ছা লিথিয়াম ব্যাটারি বেসিক 48 ভোল্টের বা তোমার হচ্ছে 72 ভোল্টে যদি নেওয়া যায় তো অ্যাপ্রক্স কেমন কি প্রাইস পড়তে পারে গাড়ি?
লিথিয়াম ব্যাটারি বলে লিথিয়াম ব্যাটারি এসে যাবে। 1,25,000 থেকে স্টার্টিং, ব্যাটারি স্টার্টিং আছে।
25,000 টাকা দিয়ে ব্যাটারি স্টার্টিং হয়ে যাবে। আচ্ছা, কম্পালসারি যদি কোনো কাস্টমার, এই যে এখানে তো ড্রাই ব্যাটারি দেওয়াই রয়েছে, কেউ চাইছে ড্রাই ব্যাটারি না দিয়ে ডাইরেক্ট হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইনস্টল করে
পেয়ে যাবে, পেয়ে যাবে।
পেয়ে যাবে, সব ব্যবস্থা আছে।
সেই গাড়িটা নিয়ে যাবে। আচ্ছা, তার অ্যাপ্রক্স কেমন কি প্রাইস আসতে পারে?
তার এক তোমার ওই 55,000 টাকা দিয়ে স্টার্টিং,
বেসিক্যালি স্টার্টিং প্রাইস হবে। আচ্ছা, নর্মাল যে ড্রাই ব্যাটারি যেটা দেওয়া হয়েছে, একবার ফুল চার্জে কত কিলোমিটার দিচ্ছ?
একবার দিলে 40 কিলোমিটার যাবে,
আচ্ছা, 44 কিলোমিটার, 40 কিলোমিটার, দারুণ একটা বিষয়।
40, 35 থেকে 40।
আর কত ইউনিট আপাতত ইলেকট্রিক স্কুটার মানে ইলেকট্রিক পড়তে পারে?
ইলেকট্রিক করে 10 টাকা পড়বে, একবার চার্জে 10 টাকা পড়বে।
10 টাকা, মানে বলতে চাই যে 10 টাকা চার্জ দিয়ে 10 টাকায় 70-80 কিলোমিটার যাবে,
100% 70 কিলোমিটার মিনিমাম যাবে, সবচেয়ে বেশি 70।
কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা
আর এক আছে, আর এক গাড়ি আছে 100 কিলোমিটার যাবে, 100 কিলোমিটার উপর।
আচ্ছা, আপনি তো এতগুলো গাড়ি দেখাচ্ছেন, কোনো যদি কাস্টমার চাইছে সে গাড়ি কিনবে না, সে চাইছে বিজনেস করতে, হয়ে যাবে?
ওকে, হয়ে যাবে। তাদের জন্য আলাদা রেট আছে, 100% আলাদা রেট, 100%
আলাদা রেট রয়েছে। কি বলছেন দাদা? সে যদি একসাথে যদি বলে যে আমার 50টা গাড়ি লাগবে, এরকম কন্টেনার দাঁড় করে দেবে নাকি?
এক পেয়ে যাবে, এখানে কোনো ব্যাপার নেই, 100% দিয়ে দেবো।
কি বলছে?
কন্টেনার তার দোকানের সামনে খালি করে দেবো।
আর এটা কিন্তু মথুরাপুর, ওয়েস্ট বেঙ্গল মথুরাপুর, প্রথমবার এইরকম একটা ভিডিও হতে চলেছে যেখানে ইনস্ট্যান্ট কন্টেনার দেখানো হচ্ছে। আজ পর্যন্ত কিন্তু কেউ দেখায়নি।
একদম সত্য ঘটনা, কোনো মিথ্যা না।
ইনস্ট্যান্ট কন্টেনার থেকে গাড়ি নামছে, দেখতেই পাচ্ছ 12 ইঞ্চি 10 ইঞ্চি, এবং গাড়ির কিছু পেয়ার পার্টস আপনারা দেখতে পাচ্ছেন। কেউ চাইলে ব্যবসাও করতে পারবে।
করতে পারে।
আর অ্যাপ্রক্স কত টাকা নিয়ে মাঠে নামতে পারবে?
5 লাখ টাকা নিলেও
তাও অত মনে হয় লাগবে না, তাও লাগবে না।
লাগবে না। আমার সাথে ব্যবসা করলে 2 লাখ টাকা স্টার্টিং করলে আমি হেল্প করে দেবো, তাকে সুযোগ করে দেবো।
আরে বাস, মানে সহজেই সহজেই লাখপতি
হ্যাঁ
দাদা দাদা এখানে বিশাল নাম আছে দাদা, মানে এখানে ইনি মানে ব্যবসার দিক থেকে যদি এনার সাথে সদ্ব্যবহার করা যায়, ইনি
হয়ে যাবে। একদমই তাই,
হ্যাঁ
দারুণ ভাবে তাকে সাপোর্ট করবে।
একদম
এবং এনার এমন টেকনিক আছে, 6 মাস দাঁড়াতে পারবে না, মানে 6 মাসের মধ্যে তাকে ভালো জায়গায় পৌঁছে দেবে যদি সেই টেকনিক এসে চলে।
ওকে। আরে বাস, আমি দাদা কোথায় চলে এসেছি? এটা কি আপনার ওয়ার্কশপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ওয়ার্কশপ।
দেখুন এখানে স্ট্যান্ড, ওকে।
এখানে স্টকও থাকে, এখানে স্টকও থাকে, পেছনে টোটাল পেয়ার পার্টসের জায়গা,
আর পিছনে এটা আপনার, ওকে। এবার দেখিয়ে দিই আপনাদেরকে গাড়ির যাবতীয় পেয়ার পার্টস, এবং এখানে দক্ষ মিস্ত্রিও রয়েছে, নিজে দাদার পার্সোনাল সার্ভিস সেন্টার।
এখানে সার্ভিস সেন্টার, এখানে এখানে সার্ভিস করা সব গাড়ি, সব কাজ হচ্ছে সব গাড়ি।
এই দেখুন অলরেডি কাজ বাজ হচ্ছে, দেখে নিন অলরেডি দেখুন কাজ বাজ চলছে ইনস্ট্যান্ট। ভালো মিস্ত্রির দ্বারা এখানে কাজ বাজ হয়। যে কোনো গাড়ি আপনারা যেখান থেকে কিনবেন, দাদা নতুন গাড়ি ইলেকট্রিক স্কুটার লোক কেনার পরে সবসময় চিন্তা ভাবনা করে যে আমি সার্ভিসিংটা ঠিকঠাক জায়গা থেকে করতে পারবো কিনা, বাট এটাই কিন্তু একটা বেস্ট পারফেক্ট জায়গা দেখতে পাচ্ছি, যেখান থেকে একটা বাড়ির ছাদে, একটা ছাদের নিচে নতুন গাড়ি পাচ্ছে, ব্যাটারি পাচ্ছে, গাড়ির স্ক্র্যাচ গার্ড পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে সার্ভিসিং, পেয়ে যাচ্ছে ইএমআই, পেয়ে যাচ্ছে এইরকম সার্ভিসিং করার একটা বেস্ট প্ল্যাটফর্ম জায়গা।
আচ্ছা, 100% দাদা, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। আচ্ছা দাদা, এতগুলো তো কালেকশন দিলাম, তো আজকে কি ভিডিও তাহলে এখানেই শেষ করে দেবো নাকি?
না কেন, এখানে গাড়ি তুমি এটা তেলের গাড়ি, 1 লিটার তেলে তোমার 30-35 কিলোমিটার যাবে। এখানে একবার 10 টাকা চার্জ দেবে, 70 কিলোমিটার যাবে।
হ্যাঁ,
10 টাকায় 70 কিলোমিটার যাবে।
70 কিলোমিটার, মানে কত টাকা সেভে?
কত টাকা সে ভাবছো, ভাবো।
আরে বাস 10 টাকায়
10 টাকায়, 10 টাকা। এখানে ফ্রি সার্ভিস, এক বছর গাড়ি ফ্রি, এক বছর কোনো মেনটেন্যান্স করতে হবে না, টোটাল খরচা আমার এক বছর।
পুরো ব্যাটারি গ্যারান্টি রয়েছে, বাড়ি গিয়ে সার্ভিসিং হচ্ছে, অল্প ডাউন পেমেন্ট হচ্ছে।
এক বছর ব্যাটারি পুরো গ্যারান্টি, বাড়ি গেছে পুরো সার্ভিসিং, কোনো প্রবলেম 100%, যেখানে প্রবলেম সেখানে সলভ করে দিয়ে আসা হবে।
আর কিছু কাস্টমার যদি চাইলে পাইকারি অল্প টাকা দিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে এবং সহজেই একটু, তার জন্য তো স্বাভাবিক রেট আলাদা একই।
একদম একদম শিওর, পাইকারি সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে, হ্যাঁ। তাদের জন্য রেট আলাদা আছে, 100% রেট আলাদা।
তো দাদা মোটামুটি তাহলে এখানে ভিডিও শেষ নাকি?
না না না, সব কথা ফোনে এদেরকে বলা যাচ্ছে না, আসুন, হ্যাঁ বলা যায় না।
ভিডিওতে মাধ্যমে সব দেখানো যাচ্ছে না।
আপনারা আসুন, এসে স্টক দেখুন, গাড়ি দেখুন, মানুষের ব্যবহার দেখুন, কাজ দেখুন, সর্বদিকগুলো দেখে আপনারা দেখে নিন যে সঠিক জায়গা।
হুম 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 তাহলে আসতে হবে কোথায় একবার বলে দিন।
মথুরাপুর গ্রিন পাওয়ার হুইলস, আপ গাড়ির একদম অপোজিটে।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রেখেছে একটু বলে দিন।
হ্যাঁ, পার ডে দিন আমার খোলা, পার ডে সকাল 8টা থেকে রাত 10টা।
সপ্তাহে কদিন আপনার দোকান খোলা রয়েছে একটু
তারপরে যেখানে গাড়ি পড়বে সেখানে রাতে গেলেও সে সার্ভিস করে দিয়ে আসা প্রবলেম 100%।
সার্ভিস করে দেওয়া হবে। সো আমি আমার ভিউয়ার্সদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনি যদি ইভি গাড়ি কিনতে চান বা ব্যবসা করতে চান, একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, আপনি ফোন করুন। আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কালেকশান, এত ভালো অপরচুনিটি আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I hope next ভিডিওতে আরও অনেক কিছু আপনার থেকে আমরা দেখতে পাবো।
নমস্কার।
Thank you. আমাদের ইনস্ট্যান্ট একটা কাস্টমারের সাথে আমাদের পরিচয় হয়ে গেল। দাদা এই গাড়িটা কিনেছে, তার আগে দাদা সাথে পরিচয় করে দেবো। দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছে।
তো মোটামুটি গাড়িটা কতদিন আগে কিনেছেন আপনি?
এই দিন 15 হবে।
তো আপনার নামটা একটু ছোট্ট করে একটু মেনশন করে দিন।
হাসিপুর গাজী।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আর জয়নগর,
জয়নগর থেকে এসেছেন, যে জয়নগরের মহাবিখ্যাত নাকি?
জয়নগরের মহাবিখ্যাত, জয়নগর বড়।
দারুণ একটা বিষয়। তো গাড়িটা আপনার মোটামুটি কতদিন আগে কিনেছেন?
এই দিন 15 হচ্ছে কিনেছে।
আচ্ছা, মোটামুটি যেমনটা দোকানে বলে দিয়েছে গাড়িতে নাকি একবার ফুল চার্জে নাকি 60-70 মাইলেজ, আদৌ কি সত্যি দিচ্ছে তাই?
না, পারফেক্ট, তাই, একদম তাই।
আচ্ছা, চালিয়ে কেমন পারফরমেন্স কেমন লাগছে আপনাকে বলুন দাদা?
না, ঠিকই আছে।
1 লিটার পেট্রোলে 106 টাকা লিটার, তার থেকে তো অনেক ভালো তো নাকি?
হ্যাঁ, অনেক অনেক সেফ, অনেক বেটার।
অনেক বেটার নাকি?
না, এমনি কোনো সাধারণ প্রবলেমও নেই, অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা আচ্ছা, আপনি আমার ভিউয়ারদেরকে কি পরামর্শ দিতে চান একটু বলে দিন।
যারা মোটামুটি 50, 60, 70 রেঞ্জের মধ্যে বা বয়স্ক লোক বা মাঝারি ধরনের ছেলেমেয়ে যারা চলাফেরা করে, তাদের পক্ষে গাড়িটা 100% বেটার।
আচ্ছা, তাহলে আমার ভিউয়ারদেরকে আমি বলতে পারবো তো যে দাদা আপনারা ইলেকট্রিক স্কুটার যদি নিতে চান তাহলে একবার হলেও, তাহলে আসতে হবে কোথায় একবার একটু বলে দিন দাদা।
100%, 100%। আপনার মথুরাপুর, এটা হচ্ছে গ্রিন পাওয়ার উইন্ডস।
একদমই তাই, thank you.